এই ওড়াকান্দি গায় গুরুচাঁদ ঠাকুরের আমলে সত্য কথা শুনবেন ভক্ত দলে, কেন দুর্গা পূজা হয়, এই দুর্গা পূজার কি তত্ত্ব আছে খুলে বলবে আমার কাছে রসিকের মনে কিন্তু আছে জানবার অভিপ্রায়। কিন্তু বিজয় সরকার এসে খুলে বলি আপনাদিকের পাশে সেই জবাবকে পরিশেষ করে দিয়ে শেষে কিন্তু গৌর কথা কইয়ে যায়। এইবার কিসের জন্য দুর্গাপূজা হয় আপনারা একটু শুনিবেন মনোযোগে সবাই। এই দুর্গাপুজোর দ্বারাই জগতে তিনি কি বোঝাতে চায়। তবে মতুয়ার বাজার কিনা আমার কথাই কেউ কষ্ট পাবেন না, আর বৈষ্ণব ভক্ত যারা আছেন তারা আমার কথা নেবেন, একটু মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবেন। কারণটা কি, কবিওয়ালারা কারোর কারোর মধ্যে গণ্ডগোল বাধায় না করি বর্ণনা, এরা সঠিক সিদ্ধান্ত দিতে চায়, এর জন্য সত্য উত্থাপন করতে হবে আজকে আমাকে ধর্মরাজ সভায়। তাহলে দুর্গাপূজা অর্থাৎ মাতৃশক্তি, এই মাতৃশক্তির বিভিন্ন রূপ আছে, আমি বলি আপনাদিকের কাছে। মাতৃশক্তি কিন্তু এক প্রকার নয়। এই জগৎ সংসারে আমি বলি আপনাদিকের ধারে একশো আট প্রকারে ভক্তগণ সংসারে মায়ের পূজা করায়। এই মায়ের পূজার দ্বারাই সত্য কথা বলতে হয়, জগতে কিন্তু একটাই সুসিদ্ধান্ত বোঝায় কি, যে ব্রহ্মবৈবর্ত পুরাণে সত্য কথা বলি আপনাদিকের সন্নিধানে সঠিক বিধানই করেছে লিখন, প্রশব্দে আদি কৃশব্দে সৃষ্টি মিথ্যা নয় কখন। এই প্রকৃতি শব্দের অর্থটা কি আপনাদেরকে একটু জানাই রাখি। সৃষ্টির আদি যিনি হয় এই জগৎ করেন সৃজন, অর্থাৎ পরম ব্রহ্ম যিনি বসে শোনেন সেই কাহিনী। লীলারস আস্বাদনের তরে বসে শোনেন নারী নরে, তিনি নিজের অঙ্গ থেকে কিন্তু নারীর সৃষ্টি করে, এ কথা মিথ্যা নয় কখন। এই নারী শক্তি জগতে সর্বোৎকৃষ্ট হয়, কারণ যতবার জগতে যত অবতার আসুক না কেন, আমার কথাগুলো ভক্তবৃন্দ মন দিয়ে শোনো। কারণ কি, যে সবার উপরে মাতৃশক্তি তাহার উপর নাই। এই মাতৃশক্তির দ্বারাই জগতে সুন্দরভাবে কিন্তু সেই রূপটার প্রকাশ করে যায়। যেমন এই দেখেন, কিছুদিন পরে দুর্গাপুজো হবে, আপনারা ঘুরিয়ে দেখবেন বাজারে বাজারে বড় বড় ক্লাবে মা দুর্গা রয়, মা দুর্গার সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, বিভিন্ন দেবদেবী রয়, তাদের সঙ্গে আবার বিভিন্ন কিন্তু বাহন ঠাউন রয়। এইবার মূল বিষয় কোথায়, যে মাতৃশক্তি জাগ্রত হলে পরে আর কোনো সাধন ভজন লাগে না জগৎ সংসারে, এইটা কিন্তু মুখ্য বিষয়। এবার গৌণ বিষয়টা কি আপনাদেরকে বলে রাখি। এই যে বৈরাগী বৈষ্ণব যারা যারা কুণ্ডলিনীর সাধন করেন তারা। এই সাধনার দ্বারাই কুণ্ডলিনী করেন চেতন, কারণ কুণ্ডলিনী জাগ্রত না হলে পরে কৃষ্ণ কৃপা করবে না সংসারে। এর জন্য বৈষ্ণব বৈষ্ণবীরা কিন্তু কাত্যায়নী অর্থাৎ মূলাধারে কুণ্ডলিনীকে সাধনার ঘরে শ্বাসের দ্বারাই চেতন করে। এইবার আমার গুরুচাঁদ ঠাকুর যিনি সদাশিব হলেন তিনি, আপনারা জানেন সবাই, এই গুরুচাঁদ আর শিব ঠাকুরের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এইবার যদি আমরা গৌরলীলাতে আসি, সদাশিব কারে বলে একটু আপনাদের জানাই রাখি, তিনি হলেন অদ্বৈত গোসাই। এবার অদ্বৈত গোসাই যিনি অর্থাৎ সদাশিব হলেন তিনি, আপনারা জ্ঞানীগুণী করিবেন শ্রবণ। ওড়াকান্দিতে আসলো আমার আদর্শ পুত্র হরিচাঁদ ঠাকুরের গুরুচাঁদ ঠাকুর মহাত্মন। এইবার তিনি শক্তি কাছে রয়েছে সত্যভামা যিনি, কিন্তু পূর্ণ শক্তি অর্জন করবার তরে বসে শুনুন নারী নরে জগৎ সংসারে কিন্তু এই দুর্গা পূজার প্রকার ভেদ তিনি প্রচার করে। কারণ একটা আছে পার্থিব বিষয়, একটা আছে অধ্যাত্ম বিষয়। প্রকৃতপক্ষে মতুয়ার বৈষ্ণব ভিন্ন ভিন্ন নয়। মতুয়া শব্দের অর্থ কি আপনাদেরকে জানাইয়ে রাখি। মো মানে আমি, তু মানে তুমি, অথবা আমি তুমি, তুমি আমি, প্রত্যেকে হব মাতোয়ারা। সে কৃষ্ণ নামে মতুয়া হতে পারে, শিব নামে হতে পারে, কালী নামে হতে পারে, আবার মধুর হরি নামেও হতে পারে। বসে শুনুন নারী নরে, মতুয়া শব্দের অর্থ মাতোয়ারা হওয়া, এছাড়া আর অন্য কিছু নয়। মতুয়া ধর্ম না সম্প্রদায়, এটার মধ্যেও আছে কিন্তু সংশয়। দেবতার সঠিক বিশ্লেষণ আস্বাদন করবেন সবাই। মতুয়া মূলত সম্প্রদায়ের মধ্যে পড়ে যায়। প্রকৃত ধর্ম সনাতন, এই সনাতনের মধ্যে কিছু কুপ্রথা, কুযুক্তি, কুসিদ্ধান্ত ছিল একবারে সংমিশ্রণ। তাই হরিচাঁদ ঠাকুর যিনি পুরো খুঁতগুলোকে বেছে বেছে তিনি নিখুঁত করে সূক্ষ্ম সনাতন ধর্ম জগতে প্রচার করলেন তিনি। এইবার আসি মতুয়ার মধ্যে খুলি বলি সবার সান্নিধ্যে, ইতিমধ্যে কিছু কিছু জবাব আপনারা করেছেন শ্রবণ। তাহলে এই যে মতুয়া সম্প্রদায় কেন হলো? কারণ এই দেখেন যে বৈষ্ণব কোনো ধর্ম নয়। যদি বলেন মতুয়া ধর্ম নয় সম্প্রদায়, কোনো বৈষ্ণব যদি কয় মতুয়ারা রাগ করবেন না, কিন্তু বলি আপনাদিকে ঠাই। তাহলে এবার বৈষ্ণবদেরকে বলবেন তো বৈষ্ণব কোনো ধর্ম নাকি? বৈষ্ণব কিন্তু একটা সম্প্রদায়। এই বৈষ্ণবের মধ্যে চারটি মহাপ্রভু ইষ্টাম মিলে যায়, তার বাদ বাকিগুলোকে মহাপ্রভু ত্যাগ করতে বলে, কথা মিথ্যা নয়। তাহলে মাধবাচার্য, বিষ্ণুস্বামী, নিম্বাদূত আর রাগ বিষ্ণুস্বামী, মধ্বাচার্য, আর নিম্বাদিত্য, এই যে রয়ে যায়, এই চারটে সম্প্রদায় আছে আমি বলি আপনাদের কাছে, বাদ বাকিকে মহাপ্রভু বর্জন করেছে। চারটি সম্প্রদায়ের মধ্যে নিত্যানন্দের অষ্টম পুত্র যিনি বীরভদ্র হলেন, তিনি জ্ঞানীগুণী করিবেন শ্রবণ। এই বীরভদ্র নারায়ণের দল করে নারীদের দফা সারি একবার অকম্য করিল যখন, এই বৈষ্ণব ধর্মের মধ্যে ভেজাল ঢুকলো তখন। এইবার পূর্বসূরি যারা যারা বসে শুনবেন আপনারা একটু করবে পূর্বের কথা উত্থাপন। এই পূর্বের কথা উত্থাপন করতে গেলে বসে শুনেন ভক্ত দলে, স্বাস্থ্য যুক্তির সমদলে বুঝাবো এখন বিষয়টা কেমন। ওই ভেজাল ঢোকার পরে কিন্তু আর সুখ সনাতনের মধ্যে ভেজাল হয়ে যায়। তখন এক সময় প্রচার হলো কি, এই সনাতন ধর্মে বৈষ্ণব যারা যারা বিধবা নিয়ে তার দফা সারিত না, এই সমাজটাকে করছে নিষ্কাশন। হরিচাঁদ ঠাকুর আসলো যখন, দেখলো এর মধ্যে যে ভেজাল আছে এইটাকে ছাঁকনিতে সেকে ফেলে পাশে আমি সূক্ষ্ম সনাতন ধর্ম করব স্থাপন। কারণ তিনি মতুয়া ধর্ম বা সম্প্রদায় দিতে আসে নাই কদাচন, তিনি সনাতনকে সূক্ষ্ম করবার তরে এই ভাব নিয়ে অন্তরে আসিল সংসারে, শ্রবণ করেন জ্ঞানীজন। কিন্তু যখন দেখলো হরিচাঁদ ঠাকুর জগতে এসে হরিনামের দল গাড়ায়, যখন পাড়ায় পাড়ায় মহোৎসব করে বেড়ায়, কিছু কিছু শয়তান বৈষ্ণব যারা আসলে থাকলে রাগ করবেন না আপনারা, আপনাদের নাই সেই ভাবধারা, আমি বলছি তাদের সৃজন। তারা বলতে লাগলো কি, আপনাদেরকে জানাই রাখি যে এরা আবার কেরম হরিবল করে, লোকের বাড়ি যায় খিচুড়ির দফা সারে, এরা আবার জয় ডঙ্কায় খালি বাড়ি ধরে, এরা আবার কেমন ভক্ত সৃজন, অন্তরেতে আসে ভাবো, এদেরকে আমরা হেয়ালি করে বিদ্রুপ করি মৈত মৈত বলি আমরা এদেরকে উত্থাপিত করব। যখন এই কথা শুনতে পেল ভক্তবৃন্দ নিয়ে নয়ন জল, হরিচাঁদ ঠাকুরের শ্রীপাদ পদ্মে জানালো। ঠাকুর বলল, ভয় নাই ভয় নাই, তোদেরকে জানাই, বসে শুনবেন সবাই। বলল, মতো মতো বলে যদি ওরা আনন্দ পায় তাতে তোদের দুঃখ কোথায় বল না আমায়, দুঃখ পাবি না কদাচন। অর্থ হতে আমি বলি তোদের সাক্ষাতে বিধিমতে তোদের নতুন একটা ধর্ম হলো মতুয়া, আমি নাম করলাম সৃজন। ওইখান থেকে কিন্তু মতুয়া ধর্ম হয়। এই কথা বলার পরে ভক্তবৃন্দ এলো হরিচাঁদ ঠাকুরের ধারে, বসে শুনুন নারীর নরে ডেকে ডেকে বলিল তখন যে ভক্তবৃন্দ তোরা কথা নিবি, অদ্য হইতে মতুয়া ধর্ম প্রচার করবি, তবে অন্তরেতে করি মানা, আমার বাক্যগুলোকে কেউ উপেক্ষা করবি না। বসে শোনেন সুদীজনা, তাকে কিন্তু দ্বাদশ আজ্ঞা বলে মহাজন করেছে বর্ণনা, তাই না? একদম পট পট পাই টু পাই বলে, বলছে যা সত্য কথা বলি খুলে, কিছু মানতে হবে না তোদের বলি তাই।
একমাত্র দ্বাদশ আজ্ঞা মানলে পরে কৃপা পাবি আমার জগৎ সংসারে। এর জন্য সর্বোপরি আগে দ্বাদশ আজ্ঞা মানবার প্রয়োজন রয়। এইবার বিষয়টা কেমন, এই দেখেন, প্রথম হচ্ছে সদা সত্য কথা কবে, অর্থাৎ সত্যকে রক্ষা করবে। সত্য রক্ষা না করলে সত্য কথা হয় না কদাচন। সত্যটা কি এইবার একটু আপনাদের ভেঙ্গে বলে রাখি। সত্য অর্থাৎ পিতৃধন। এই পিতৃধনটা সর্বশক্তির শ্রেষ্ঠ, মিথ্যা নয় কখন। ষাট ফোঁটা রক্ত দেহ থেকে বার করে এক জায়গায় জড়ো করবেন, এক ফোঁটা হবে কি? এক ফোঁটা হবে ধাতু। এবার ষাট ফোঁটা ধাতু একটা পাত্রে রেখে আমি বলি অত্তসবার বাঁকে, তখন কিন্তু হবে একটা রতি। এবার ষাট ফোঁটা রতিকে মন্থন করে বসে শুনুন নারী নরে, ওই রতি থেকে তখন হবে বিন্দুর সৃজন। এই বিন্দুকে ষাট ভাগকে একসঙ্গে করার পরে যে বিন্দু আসে আমাদের শিরোপরে, সেইটাকে কিন্তু মূল বিন্দু বলে দিয়েছে বিশেষ পরিচয় মহাজন। এই বিন্দুকে রক্ষা করো, তারপরে ধরো আমার কথা, ধরো মুখে সত্য কথা প্রকাশ করো। তুমি হাজার সত্য কইলেও কাজ হবে না যদি বিন্দু তোমার রক্ষা না হয় কদাচন। তাহলে বৈষ্ণব জগতে যারা যারা ছিল মুখে মুখে বড় বড় কথা বলল, কিন্তু তাদের কিন্তু এই বিন্দুর উপর কোনো যত্ন ছিল না কদাচন। বিন্দু পতন করিয়ে ঘুরে বেড়ায় সংসারে, নারী নরে যখন করলো দর্শন, হরিচাঁদ ঠাকুর এসে আমি বলি আপনাদের সকাশে, তখন বলল বাবা এই সত্তা রক্ষা করো আগে, তাহলে এই সত্তার কাজ হবে বলি তোমাদের পুরো ভাগে। বুঝতে পারছেন? এইভাবে হরিচাঁদ ঠাকুরের আদর্শ রয়। আর সর্বশক্তির মূল শক্তি হচ্ছে আত্মা শক্তি বা নারী শক্তি। এই শক্তি জাগ্রত না হলে সে বৈষ্ণব নয়, সে মতুয়াও নয়, খুলে বলি কাব্য সবার গায়ে। এর জন্য দুর্গাপুজোর মাধ্যমে মাতৃশক্তিকে জানার জন্যে এই দুর্গাপুজোর করেছিল সৃজন, কথা মিথ্যা নয়, বা পূজা হয়। তাহলে এইবার মানবেন কি? দেখবেন দেবী দশভুজা, দশখানা হাত। এই দশটা হাতের তত্ত্ব আছে, আমি বলি আপনাদের কাছে। দেখবেন দেবীর প্রথম হাতে অস্ত্র নাই, তার নিচের হাত দ্বারায় এবং বাম পাশের প্রথম হাতের দ্বারায় কিন্তু দেবী ত্রিশূল ধরায়। ত্রিশূলের দেখবেন তিনটি ফলা, সত্য কথা বলি কাব্য সবার তলা, সত্য রজতম যারে কয়। এই সত্য রজতমের দ্বারাই মানুষের মধ্যে সত্য রজতমর যে বিকৃতি গুণগুলো রয় এগুলো নষ্ট করার ধরে মা কিন্তু প্রথম হাতে ত্রিশূল ধরে। এবার দুর্গাপূজার মাধ্যমে জগতে কি বোঝায়? গীতার মধ্যে বলল ভগবান কৃষ্ণ যিনি, খুলে বলি সেই কাহিনী, জ্ঞানীগুণী করবেন শ্রবণ। ত্রিভি গুণর্ময়ী ভাবেই রেবি সত্যমিদং জগৎ মোহিতাং নাবি জানাতি মামেভ্য পরমব্যয়ম। এই তিন গুণের দ্বারাই সত্য কথা দেব পরিচয়, মানুষ আকৃষ্ট হয়ে পিতৃধনকে ক্ষয় করে, কথা মিথ্যা নয়। এর জন্য মার প্রথমাতে ত্রিশূল রয়, এই ত্রিশূলের তিন ফলাকে করলে জয়, তাহলে কিন্তু সত্য রজতম থেকে জীব মুক্তি পায়। এরপরে মায়ের হাতে অনেক প্রকার অস্ত্র আছে, এইগুলো কিন্তু দিয়েছে বিশেষ বিশেষ দেবতা, কথা মিথ্যা নয়। এক একটা অস্ত্রের বিভিন্ন তাৎপর্য আছে। আমি বলি আপনাদের কাছে, দেখবেন মায়ের হাতে পদ্ম রয়, এই হৃদয়টাকে পদ্মের মতো করতে হয়। তারপরে রয়েছে কমণ্ডল, কথা মিথ্যা নয়, এই কমণ্ডলের মধ্যে কিন্তু গঙ্গা রয়। এই গঙ্গা আছে তিন প্রকার কাণ্ডবদ্ধ, চমৎকার খুলে বলি সবার মাঝার করিবেন শ্রবণ, সুপ্ত গুপ্ত গঙ্গা মিথ্যা বলছি না কদাচন। এই যে কিছু কিছু তত্ত্বের দ্বারাই মা জগতে কি শিখায় যে প্রকৃত মানুষ হতে গেলে সত্য কথা বলি খুলি আমার রূপ নয়নে দেখিলে সে কিন্তু প্রকৃত একজন মানুষ হয়। এর জন্য মাতৃশক্তির শ্রেষ্ঠ করার জন্য এই যে গীতা আমরা অধ্যয়ন করি, বলি আপনাদিকের জন্য, এই গীতা কিন্তু প্রথমে গীতা ছিল না মশাই। এই গীতাকে সত্য কথা বলি কাব্য সবার বাকে গীত বলে দিত পরিচয়। এই যে যে গীতা পড়ে আমরা আনন্দ পাই, এটা ছিল গীত, গীতা নয়। গীত অর্থাৎ পুলিঙ্গ, এখানে ব্যাকরণে লিঙ্গ ভেদ করেছে, অর্থাৎ পুলিঙ্গ অর্থাৎ পুরুষের নাম, গীত অর্থাৎ সঙ্গীত। গীতের দ্বারাই সত্য কথা দেব পরিচয়। এইভাবে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধারে গীতর কথা কয়। এইবার কৃষ্ণ যখন বলা হয়ে গেল, কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হয়ে গেল, এই গীতকে পুনরায় লেখা হলো, তখন আকার দিয়ে গীত থেকে গীতা করা হয়। কেমন? সর্ব রঙের শ্রেষ্ঠ রং হচ্ছে সাদা। এই যে দেখেন এই ঘরটা প্লাস্টার করা, রং করা নাই। রং মিস্ত্রি এলে পরে আমাদের বাবু ডাক দিয়ে বলবে তাহার ধারে মিস্ত্রি কথা নেন, এই ঘরটাকে একটু রং করে দেন। মিস্ত্রি বলবে ভাই কথা মিথ্যা নয় কদাচন, এই ঘর রং করতে গেলে প্রথমে কিন্তু সোনসিং বা ব্লিচি এই চুনের প্রয়োজন। সোনসিং বা চুনের দ্বারাই এই ঘরটাকে আগে সাদা রং করবে, কথা মিথ্যা নয়। সাদা রং হয়ে যাবার পরে বাবু ডাক দিয়ে বলবে মিস্ত্রির ধারে, বলি দাদা তোমার ঠাই, এইবার কিন্তু আমি হলুদ গোলাপি বা নীল রং ইচ্ছা মতো করতে চাই। বলবে তাতে দুঃখ নাই, সাদা আছে বলি তোমার কাছে, এবার যা খুশি করাও গা, তাতে আমার কোনো যায় আসে না ভাই। তাহলে সর্বশক্তির উৎস কি? মাতৃশক্তি। বসে খুলে বলি সবার ঠাই, এই মাতৃশক্তির উপরে জগতে কোনো শক্তি নাই। এই যে সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবতা যারে কয়, তেত্রিশ শব্দে প্রকার কথা মিথ্যা নয়। এই তেত্রিশ প্রকার অর্থাৎ তেত্রিশ শক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তি মাতৃশক্তি। এই শক্তিকে জাগরিত করার জন্য আমার কথা শুনে হবেন ধন্য, বলছি আপনাদের জন্য এই দুর্গাপুজোর আছে বিশেষ প্রয়োজন। এই দুর্গাপুজোর দর্শন করে অবগত হবেন নারী নরে, সাধনার পদে শ্রেষ্ঠ হবে, কথা মিথ্যা নয় কখন। বুঝতে পারছেন?